নবম ও দশম শ্রেণির শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজ তোমাদের ত্রিকোণমিতি অনুশীলনী ৯.১-এ কাজ নিয়ে আলোচনা করব। কাজে দেওয়া আছে, ক নম্বরে আছে, ক এবং খ নম্বর আছে, দুইটা অঙ্ক। ক নম্বরে দেওয়া আছে cot to the power 4a minus cot square a equal 1 হলে প্রমাণ করো যে cos to the power 4 plus cos square a equal 1। এবং খ নম্বরে দেওয়া আছে sin to the power 4a plus sin square a equal 1 হলে প্রমাণ করো যে tan to the power 4a minus tan square a equal 1। তো আমরা প্রথমে ক নিয়ে আলোচনা করব। কয়ে দেয়া আছে, লিখবো আমরা প্রথমে যে দেয়া আছে, ক নম্বরে দেওয়া আছে cot to the power 4a minus cot square a equal 1। তো আমরা প্রথমে এখান থেকে মান বের করব, মান বের করে তারপরে লেফট সাইড নিয়ে কাজ করব, লেফট সাইড কাজ করে রাইট সাইডটি আমরা প্রমাণ করব। তো প্রথমে আমরা cot to the power 4a equal cot স্কোয়ারটা ডান পাশে নিয়ে যাব। তো 1 মাইনাস cot square ডান পাশে গেলে হবে প্লাস cot square, বা cot to the power 4a equal, আমরা জানি 1 plus cot square a, 1 plus cot square a সমান সমান লেখা যায় cosec square a। 1 plus cot square a সমান লেখা যায় cosec square a। তাহলে আমরা এখানে লিখব, আমরা জানি যে 1 plus cot square a equal cosec square a। তাহলে আমরা 1 প্লাস cot square বাদ দিয়ে লিখব cosec square a। আবার সূত্র আছে যে cot theta, cot theta বা cot a সমান লেখা যায় cos theta plus cos theta ভাগ sin theta। তাহলে আমরা জানি cot থিটা সমান লেখা যায় cos theta divided sin theta, এবং cosec theta সমান লেখা যায় 1 ডিভাইডেড sin theta. তাহলে আমরা এই সূত্র দুটো এখানে প্রয়োগ করব। তো cot theta সমান লেখা যায় sin theta divided cos theta divided sin theta। তাহলে যেহেতু cos এর পাওয়ার 4 দেয়া আছে, তাহলে আমরা পাওয়ার 4 দিব, আর থিটার জায়গায় a দিব, divided sin to the power 4a equal cosec theta সমান লেখা যায় 1 ডিভাইডেড sin theta. তো আমরা sin square যেহেতু আছে, তাহলে আমরা লিখব 1 ডিভাইডেড sin square a। কোসের উপরে স্কয়ার আছে, আমরা স্কয়ার দেব। তাহলে এখন উভয় পক্ষে আমরা sin square দ্বারা গুণন করব, উভয় পক্ষে sin square দ্বারা গুণন করব। তো cos to the power 4a into sin square a divided sin to the power 4a equal Sine square A divided sine square A. তাহলে আমরা উভয় পক্ষকে সাইন স্কোয়ার এ দ্বারা গুণন করব। তাহলে এখন দেখো, এখানে সাইন স্কোয়ার দিয়ে কাটা যায় এবং এই সাইন স্কোয়ার সাইন স্কোয়ার কাটা যায়। তাহলে উপরে থাকে cos to the power 4 a divided sine square a equal উপরে ওয়ান থাকে এবং নিচেও ওয়ান থাকে। এখন আমরা আড়াআড়ি গুণন করব। তাহলে যদি আমরা আড়াআড়ি গুণন করি, তাহলে cos to the power 4 দিয়ে ওয়ানে গুণ করলে হবে cos to the power 4 a equal sine square দিয়ে ওয়ানে গুণ করলে হবে সাইন স্কোয়ার এ। তাহলে আমরা cos to the power a সমান সাইন স্কোয়ার এ পাইলাম। এখন আমরা ক নম্বর নিয়ে আলোচনা করব, ক এর লেফট সাইড নিয়ে আলোচনা করব। তাহলে লেফট সাইডে দেওয়া আছে cos to the power 4 a plus cos square a। তাহলে দেখো, এই যে আমরা cos to the power 4 এর মান বের করছি সাইন স্কোয়ার এ। তাহলে cos to the power 4 এর বাদ দিয়ে সাইন স্কোয়ার লেখা যায়। তা আমরা এখানে cos to the power 4 a বাদ দিয়ে সাইন স্কোয়ার লিখব, সাইন স্কোয়ার লিখব। তাহলে কি করলাম? Cos to the power 4 এর পরিবর্তে সাইন স্কোয়ার লিখলাম, আর এখানে দেওয়া আছে cos square এ। তাহলে আবার আমরা সূত্র জানি, sine square A plus cos square A, sine square A plus cos square A সমান লেখা যায় ওয়ান। তাহলে আমরা এখানে লিখবো ওয়ান। তাহলে আমরা সূত্র জানি sine square theta plus cos square theta equal 1। তাহলে দেখো, রাইট সাইডে মিলে গেছে, তাহলে আমরা লিখবো রাইট সাইড প্রুভড। তাহলে এভাবে আমরা সমাধান করব। তাহলে আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।